চিঠির ছন্দে 21টি খাঁটি বাংলা উপসর্গ জেনে নেই। প্রিয় সুহাস, আদর নিবি, তুই আমাদের অজপাড়া গায়ের আশা ভরসা। রাম ছাগলদের অনাচার কুকথা আর চোখে থাকানোকে পাত্তা দিবি না। তোর জন্য আবডালের 49টি কদবেল ও পাতিলেবু পাঠালাম। অচেনা জায়গায় মন আনচান করলে খাবি। ইতি অগারাম। এখানে খাঁটি বাংলা উপসর্গ হল সু, হা, দন্তস্ব, আ, নি, বি, অজ, বর, সা, রাম, অনা, কু, আর, আব, উন, কদ, পাতি, অ, আন, ইতি, অগা।